আমি তো একজন শিক্ষিত মা, সো একজন অশিক্ষিত মানুষ সে ফেসবুকে এসে কি করলো, সে কি করলো না করলো সেটা দেখে আপনারাও যদি এরকম ফেসবুকে আমার বাচ্চাকে নিয়ে ট্রল করেন, এটা তো ঠিক না।
आसमां में जैसे बादल हो रहे हैं।
অলওয়েজ আমি বলে আসছি যে মেয়েটারে দিয়ে মানে যে টিকটক ফিকটক করানো, শর্ট কাপড় পরে এই অনলাইনে ছেড়ে দেওয়া, হাজার হাজার মানুষের সামনে নাচ গান করা, আমি তো নর্তকী ঘরের আমার মেয়ের জন্ম হয় নাই।
আমি একজন সচেতন মা হিসাবে আমি আপনাদের কাছে অনুরোধ করতেছি, আমার বাচ্চাকে নিয়ে ট্রলিং করা, আমার বাচ্চাকে নিয়ে পোস্ট দেওয়া বন্ধ করেন।
মিথ্যে কথা বলার তো দরকার নাই। আমি এখন চাচ্ছি আমার মেয়ের নিরাপত্তা। আমার মেয়ে ছোট মানুষ, তাকে দিয়ে যা বলাচ্ছে সেটাই। সে আমাকে বারবার বলতেছে যে আমি আমার মেয়েটাকে ট্রমার মধ্যে ফেলে দিচ্ছি, আমি আমার মেয়েটাকে কনফিউজডের মধ্যে ফেলে দিচ্ছি। সে এখন ভয় পাচ্ছে, সে এই খুব বাজে একটা সিচুয়েশনের মধ্যে পড়ে যাচ্ছে। একজন বাবা একটা মেয়ের অধিকার চাইতেছে, আমার মেয়ে প্রাউড ফিল করবে, সে ভয় পাবে না। সে ভয় পাবে না এই জন্য যে আমার বাবা আমাকে এখান থেকে নিয়ে যাওয়ার জন্য আমার বাবা লড়াই করছে। সে এই জন্য মানে আমি তো তার নিয়ে কোনো মিথ্যা এলিগেন্ট দেই নাই। সে তার ইমোশনে কোন জায়গায় লাগবে, যখন একটা মা তার সন্তানকে দিয়ে মিথ্যে কথা বলাবে তার বাবার সম্পর্কে, তখন সে ভয়ে বলবে এবং তার এটা মারাত্মক রকমের একটা মেন্টাল টর্চার হবে যে আমার মা এগুলা কি বলতেছে আমার বাবার সম্পর্কে, যে বাবাকে আমি এত ভালোবাসি, হ্যাঁ, যে বাবাকে আমি এত ভালোবাসি, আমার মা এগুলা কি বলতেছে, কিন্তু সে তো বাধ্য হয়ে জোর করে তারে দিয়ে বলাইতেছে। আমি আপনাদের এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমি একটা চ্যালেঞ্জ করছিলাম যে sanvi যদি, আমি যদি খারাপই হয়ে থাকি, আমি যদি খারাপ বাবা হয়ে থাকি, তাহলে এক সপ্তাহের জন্য সানভিকে আমাকে দাও। তুমি যদি কুফুরি করেই না থাকো অথবা কোনো ধরনের কনভিন্স করার চেষ্টা না করো, তুমি নিজে তো মানে ওকে অন্যদিকে মাইন্ড ডাইভার্ট করার চেষ্টা করতেছোই, এবং ইভেন তুমি ওই যে ফেসবুকের মাধ্যমে দেখলাম তুমি ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট নিচ্ছ, ডাক্তার দিয়ে পর্যন্ত তার মাইন্ড ডাইভার্ট করার জন্য তুমি চেষ্টা করতেছো। তুমি এটা কি পরিমাণ মেন্টালি প্রেশার তুমি দিচ্ছ? তুমি কি ভাবছো আমাকে এই অবৈধ লিগেল নোটিশ, আমার নামে অবৈধ জিডি, এগুলা করে তুমি বাবা সন্তানের ইয়া থেকে আমাকে দূরে সরাই দিবা? Is it not possible? আমি কিন্তু বলছি, আমি হেরে গেলেও আমি সেই বাবা হেরে যাব যে আমার মেয়ে সারা জীবন বলবে যে আমার মায়ের কাছ থেকে এই নরক থেকে আমাকে নিয়ে যাওয়ার জন্য আমার বাবা সর্বোচ্চ চেষ্টাটুকু করে গেছে, এবং এর জন্য আমার দুই মেয়ে প্রাউড ফিল করবে এবং আমার মেয়েকে, আমার সানভিকে সারা দুনিয়ার মানুষ বলবে যে তুমি একটা ভালো বাবার সন্তান, তোমার শরীরে একটা ভালো বাবার রক্ত। এটা আমি বিশ্বাস করি, এটা আমি বিশ্বাস করি, কারণ রক্ত কখনো বেইমানি করে না, রক্ত কখনো, আমার রক্ত কখনো খারাপ হইতে পারে না।
ফেসবুক আদালত কিনা? ফেসবুক কি আদালত? কথা বলতে হইলে আদালতে আসো। ফেসবুক যদি আদালত না হয় তাহলে আমার নামে, আমার পরিবারের নামে কেঁদে কেঁদে এত বিচার দেওয়া হয়েছে, আমাকে এত খারাপ করা হয়েছে, আমার ফ্যামিলিকে এত খারাপ হয়েছে, তখন আদালত ছিল। এই আদালত কবে বন্ধ হয়ে গেল? আমার তো যদি এই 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 যে জিডির মতো করে এরকম লিগেল নোটিশের মতো করে যদি বলতো যে ফেসবুক তো তখন আদালত ছিল, এখন এটা ফেসবুক হয়ে গেছে, আপনি আর কথা বলতে পারবেন না, তাহলে আমি আর কথা বলতাম না। আমার মেয়েটাকে, আমি আবারও বলছি, আমার মেয়েটাকে কুফরি করা হয়েছে এবং এই যে বিভিন্ন ডক্টর দিয়ে তার মাইন্ড ডাইভার্ট করার জন্য সে এই ডক্টর নিয়োগ করছে এবং যতভাবে প্রয়োজন। আমার কাছে খবর আছে তার দুজন বান্ধবী, তারাও তার আমার সানভির সঙ্গে ইয়া করছে যে এই সানভিকে যে করে হোক মানে 24 ঘন্টা একটা বোঝানোর মধ্যে থাকে, আমার মেয়েটাকে এরকম প্রেশারের মধ্যে তারা রাখছে। আমি কি কারণে আমি এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তো জানতে পারছি যে লন্ডনে রাসেল নামে একটা লোকের সাথে, একটা ক্রিমিনালের সাথে তার ইয়া হয়েছে। ক্রিমিনাল তো আমি বলি নাই, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ হ্যাঁ ওই তনির তৃতীয় হাজবেন্ডকে ক্রিমিনাল বলতেছে। এখন সে হচ্ছে, যেহেতু আমাদের মধ্যে সেপারেশন হয়ে গেছে, আরো 10টা মেয়ের মতো সে ধরে, সে 1000টা বিয়ে করুক, আমার প্রবলেম নাই। আমার কথা হচ্ছে যে আমার সানভির সাথে আমার যোগাযোগ করা কেন বিচ্ছিন্ন করলো? আমি তো জানি যে আমি আমার সানভির সাথে শুধু এটাই না, সে আমার সানভির সাথে ভিডিও কলে কথা বলতে পর্যন্ত দেয় না। সে আমার মেয়েকে শিখায় দেয় তুমি আমার বাবা না, তুমি লাইভে কেন আসছো, তুমি যদি আমার বাবাই হইতে তাহলে তুমি লাইভে আসতে না। কোনটা আমার মেয়ের কণ্ঠ আর কোনটা আমার মেয়ের ভাষা, এই দুইটাই আমি জানি, এই দুইটাই আমি জানি। আজকে আমার সাথে একজন বসে আছে, কারণ আমি তো কোনো ব্লগার না, আমি কোনো কন্টেন্ট ক্রিয়েটর না, আমি কোনো কিছু না। আমি একটা যুদ্ধে নামছি, অসহায় বাবার যুদ্ধ হচ্ছে। আমি আমার মেয়েকে এভাবে লন্ডন ইংল্যান্ডে পাচার হইতে দিব না।